যেভাবে ধর্মকে কেন্দ্র করে অসহিষ্ণুতা সর্বত্র তার জায়গা বিস্তার করছে, তার পরিপ্রেক্ষিতে বারবার মনে হয়, সত্যিই কি যারা এই অসহিষ্ণুতা প্রকাশ করছে তারা ধর্মপ্রাণ মানুষ, নাকি শুধুমাত্র ধর্মকে নিয়ে তারা উন্মাদনাই তৈরি করতে চায়? আমরা জানি গত কয়েকদিন ধরে বাংলাদেশ থেকে নানাবিধ খবর আসছে। আমি বারবার করে বলেছি, বাংলাদেশে এখন যা ঘটছে, এখন যা হচ্ছে, বাংলাদেশের সেই পুরনো গৌরব, পুরনো ঐতিহ্যকে শেষ করে দেবার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে একদল ধর্ম উন্মাদ মানুষ। হ্যাঁ, ধর্ম উন্মাদ মানুষ, তারা ধর্মপ্রাণ মানুষ কিনা, তারা সত্যি ধর্ম মানেন কিনা, সেটা নিয়ে আমাদের ঘোর ঘোর সংশয় ছিল, আছে এবং থাকবেও। আমরা মনে করি ক্ষমতার অলিন্দকে পাকাপোক্ত করবার জন্য কিংবা ক্ষমতাকে কুক্ষিগত করবার জন্য যারা ধর্মকে ব্যবহার করে, তাদের সাথে ধর্মের কোনো যোগ নেই, ধর্মের কোনো যোগ থাকতে পারে না। গত কয়েকদিন ধরে বাংলাদেশের ঘটনাকে ব্যবহার করে এই দেশেও এক ধরনের ধর্ম উন্মাদনার জিগির তোলবার চেষ্টা করা হয়েছে। আমরা জানি যারা ধর্ম নিরপেক্ষতার কথা বলেন, যারা সব ধর্মের মানুষকে সমান চোখে দেখবার কথা বলেন, যারা রাষ্ট্র পরিচালনায় ধর্ম নিরপেক্ষতার কথা বলেন, তাদের অবিরাম গালাগালি দেওয়া হয়েছে, তাদের ব্যঙ্গ করা হয়েছে, কটাক্ষ করা হয়েছে, বারবার এটা ঘটেই যাচ্ছে। সমাজ মাধ্যমে চোখ রাখলে তো বটেই, এমনকি পারস্পরিক আলোচনার মধ্যেও আমরা বারবার দেখছি, অনেক হয়েছে, আর নয়, এবার সত্যি কথাটা বলতে হবে। সত্যি কথাটা কি না, বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে, এখানেও তার সপক্ষে কথা বলতে হবে। কি অদ্ভুত যুক্তি, তাই না? বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে সেটা নিন্দনীয়, কিন্তু একই আচরণ যদি এখানে করা হয় তাহলে সেটা নিন্দনীয় হবে না কেন? আমরা বারবার এই প্রশ্নটা তুলতে চেয়েছি এবং তুলতে চেয়ে কিছু নির্বোধ, কিছু বোধশূন্য মানুষের আক্রমণের লক্ষ্য হয়েছি। আমাদের তা নিয়ে বিন্দুমাত্র কোনো দুঃখ নেই, কারণ আমরা জানি যারা এই ধরনের কথা বলে তাদের বোধ বুদ্ধি অত্যন্ত স্থূল। তারা যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, পরিসংখ্যান দিয়ে ভাবতে শেখেননি, ভাবতে শেখেন না। আমরা গতকাল দেখেছি আমাদের দেশের প্রধানমন্ত্রী একটি গির্জায় গিয়ে উপস্থিত ছিলেন, সেখানে গিয়ে সমস্ত ধর্মকে নিয়ে চলবার কথা বলেছেন, অথচ গতকালই গোটা দেশ থেকে আমরা খবর পেয়েছি, আমরা জানি বিভিন্ন জায়গাতে গির্জার সামনে গিয়ে হনুমান চল্লিশা পড়া হয়েছে, কোথাও ভাঙচুর চালানো হয়েছে, কোথাও এই ক্রিসমাসের অনুষ্ঠান বয়কট করবার সোচ্চার আহ্বান করা হয়েছে। অর্থাৎ অসহিষ্ণুতা। যে কোনো অন্য ধর্ম যদি হয়, যে ধর্ম আমার সাথে যুক্ত নয়, তাহলে তার প্রতি অসহিষ্ণুতা দেখাতে হবে। এই পরিসরটা, এই ক্ষেত্রটা ক্রমশ বিস্তারিত হচ্ছে। আমাদের ঠিক এখানেই বারবার করে ধর্ম আর ধর্মপ্রাণ মানুষের ফারাক করতে বসতে হবে। আমরা বারবার জানিয়ে দেব যে ধর্মপ্রাণ মানুষ যে, সে আসলে এগুলো করে না, এগুলো করতে পারে না। ধর্মকে সে ভেতর থেকে ভালোবাসে। ধর্মকে ভালোবাসা মানে অন্য ধর্মকে ঘৃণা করা নয়, অন্য ধর্ম সম্পর্কে বিদ্বেষ ছড়ানো নয়। বাংলাদেশে বাঙালিত্বের যে ঐতিহ্য, বাঙালিত্বের যে গরিমা তৈরি হয়েছিল, আজ যারা সেটাকে ধূলিসাৎ করবার চেষ্টা করছে, আমরা তাদের বিরুদ্ধে যেমন আমাদের প্রতিবাদ, আমাদের অবস্থান রাখবো, একই সঙ্গে এদেশেও যারা সেই দিকে তুলে ক্ষমতাকে ব্যবহার করবার জন্য নানা ধরনের বিদ্বেষ, ঘৃণা ছড়াবার চেষ্টা করছেন, আমরা তাদের বিরুদ্ধেও আমাদের অবস্থান পরিষ্কার করব। বারবার বলছি, ধর্ম আর দেশ ব্যবধান থাকবে, ব্যবধান ছিল। ঠিক এখানেই আমরা আলোচনাটা নিয়ে যেতে চাইব। ধর্ম এবং দেশ কিভাবে একসাথে জুড়ে যায়, এভাবে জুড়ে দিয়ে কাদের লাভ হয়, কোন লক্ষ্যে পৌঁছতে চাইছেন কেউ কেউ এই ধর্ম আর দেশকে একসাথে জুড়ে দিয়ে। দেশ মানে তো অসংখ্য মানুষ, অসংখ্য ধর্মের মতে যারা বিশ্বাস করেন সেই রকম মানুষ। দেশ মানে তো সমস্ত মানুষের জীবনযাপন কিভাবে চলবে, তার উন্নয়ন কিভাবে হবে সেটা দেখা। আর ধর্ম মানে তো মানুষের ব্যক্তিগত অনুভূতির বিষয়, সে তো নিজের নিজের মতো করে পালন করবে। এই সহজ সরল কথাটা অনেকেই গুলিয়ে দেবার চেষ্টা করছে, ভুলিয়ে দেবার চেষ্টা করছে। আমরা সেখানেই আমাদের অবস্থানটা বারবার জারি রাখবো, বোঝবার চেষ্টা করব ধর্ম আর ধর্ম উন্মাদনা এটা আসলে কখনোই হাত ধরাধরি করে চলে না, চলতে পারে না। আসলে এ বিষয়ে একটু আলোচনা করি, কথা বলি। আজ আমার সঙ্গে রয়েছেন অধ্যাপক ডক্টর মিরাতুন নাহার। আমি মিরাতুনদিকে আমন্ত্রণ জানিয়েছি আজকের এই অনুষ্ঠানে। মিরাতুনদি, আপনাকে প্রথমেই বলবো যে দেশ আর ধর্ম, আপনি বারবার এটা উল্লেখ করেছেন যে দেশ আর ধর্ম কখনো এক নয়, অথচ আশ্চর্য হচ্ছে আজকে আমাদের দেশ তো বটেই, সব জায়গাতেই ধর্ম নিরপেক্ষতা এই শব্দটাকে সব থেকে বেশি আক্রমণের লক্ষ্য করা হচ্ছে। আমাদের এই দেশ থেকে যারা খণ্ড হয়েছিল সেই বাংলাদেশ এখন তার পুরনো গরিমাকে মুছে ফেলতে সচেষ্ট হয়ে উঠেছে, সেখানে একদল ধর্মোন্মাদ নেমে পড়েছেন। আমাদের দেশেও সেই যুক্তি খাড়া করে আর এক দল নেমে পড়েছেন যে এবার আর চুপ করে বসে থাকা নয়, এবার আমাদের একটা অবস্থান নিতে হবে। কোথাও মনে হয় না মিরাতুন্দি যে বাংলাদেশে যারা উন্মাদনা তৈরি করছে আর এখানে যারা উন্মাদনা তৈরি করবার চেষ্টা করছে তারা আসলে কোনো না কোনো ভাবে একই দলের একই দলভুক্ত মানুষজন? দেখাচ্ছে তারা বিরোধিতা, কিন্তু আসলে তো তারা দুই একই দলভুক্ত।
না, দল শব্দটা আমি ব্যবহার করতে চাইছি না, কারণ হ্যাঁ, ঠিক, সেটাই আমার পছন্দের, যে গোষ্ঠী, একটা গোষ্ঠী যারা ভিন্ন ধর্মের প্রতি বিরূপতা প্রকাশ করছে, তারা নিজেরা যে ধার্মিক নয়, যথার্থ ধর্মপ্রাণ মানুষ নয়, তারা সে কথাটা বুঝতে পারছে না, বুঝতে পারছে না অথবা বুঝে অবুঝ হচ্ছে, বুঝে তাদের প্রয়োজন অনুযায়ী।
কিংবা গোষ্ঠী, হ্যাঁ, দল না বলে আমরা যদি গোষ্ঠী বা এটা। হ্যাঁ মিরাতুন্দি, আপনার কথা শোনা যাচ্ছে, মাঝে মাঝে আপনার ছবি আটকেছে, কিন্তু আপনার কথাটা আসছে, আপনি বলুন, আমরা শুনতে পাচ্ছি।
শোনা যাচ্ছে কথা?
হ্যাঁ, কথা শোনা যাচ্ছে।
শুনতে বোধহয় অসুবিধা হচ্ছে, ছবিটাও ঠিক মতো।
না, শুনতে অসুবিধা হচ্ছে না, ছবিটা একটু স্টিল হয়ে গেছে, আমার মনে হয় কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। আপনার কথা আমরা শুনতে পাচ্ছি, আপনি বলুন। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে যে তুমি শিরোনামটা রেখেছো দেশ ও ধর্ম, সেটা নিয়ে প্রথমে দু চার কথা একটু বলা প্রয়োজন আমাদের দেশবাসীর জন্য এবং আমাদের প্রতিবেশী দেশবাসীর জন্য। কারণ যে বিষয়টা নিয়ে আজকে আমাদের আলোচনা করতে বসতে হয়েছে, সেই বিষয়টা সাধারণভাবে দেখলে মনে হয় এমন কিছু নয়, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় সাধারণ মানুষ দুই দেশেরই যারা একেবারে নানাবিধ বঞ্চনার শিকার, যাদেরকে ক্ষুধা কাতর হয়ে জীবন কাটাতে হয় অধিকাংশ মানুষ, সংখ্যাগুরু কিন্তু আসলে তারাই, যাদের খিদের যাতনা সহ্য করতে হয় প্রতিদিন, যাদের কাজ না পাওয়ার যন্ত্রণা সহ্য করতে হয় প্রতিদিন, যাদের চিকিৎসা না পাওয়ার যন্ত্রণায় ব্যাধিতে আক্রান্ত হয়ে রীতিমতো যন্ত্রণা কাতর জীবন যাপন করতে হয়। বাড়াচ্ছি না, নানাবিধ বঞ্চনা আমাদের দুই দেশের সাধারণ মানুষ এবং দুই দেশের তারাই সংখ্যাগরিষ্ঠ মানুষ।
সংখ্যাগুরু সংখ্যালঘু নিয়ে কথা ওঠে আজকাল, শুনলে খুব কষ্ট হয় এবং দুঃখ হয়, কষ্ট হয়। আবার ওই বোধহীনতা, তুমি যে কথাটা তুললে, বোধহীনতা জনিত যে অন্যায় তারা করে যায় এই শব্দগুলো ব্যবহার করার ক্ষেত্রে, তারা নিজেদের নিজেদের সেই বোধও নেই, আর বোধহীনতাকে তারা চাতুর্যের কাজে লাগায়। নিজেদের চতুরতা, নানাবিধ চতুরতা রয়েছে, সেই কাজে তারা লাগায়। তো সেটা আরো আরো বেশি দুর্ভাবনা আমাদের জন্যে। তো আমি এক্ষেত্রে যে কথাটা প্রথমে বলতে চাই সেটা হলো, তুমি যে শিরোনাম দিয়েছো দেশ ও ধর্ম, এই দুইয়ের মধ্যে সম্পর্কটা আমাদের অত্যন্ত নিশ্চিত হতে হবে। সম্পর্কটা কি, যদি সেটা আমরা নিজেরা বুঝে না বলতে পারি, প্রকাশ না করতে পারি, তাহলে যারা দেশের অধিকাংশ সংখ্যাগরিষ্ঠ মানুষ, যারা নানাবিধ কষ্টে থাকে প্রতিদিনের জীবনযাত্রায়, তাদের কাছে এটা স্পষ্ট হওয়া প্রয়োজন। দেশ, যে কোনো দেশ, আমাদের দেশ ভারত, যেটা ধর্মনিরপেক্ষ বলে এখনো পর্যন্ত সংবিধান সম্মত আখ্যা আমরা দিই, বাস্তব রূপটার কথা বলছি না, তাত্ত্বিক রূপটার কথা বলছি, আমাদের দেশটা ধর্মনিরপেক্ষ। আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত গর্বিত, মাথাটা উন্নত হয়ে যায় যখন মনে করি আমি একটা ধর্মনিরপেক্ষ দেশে বাস করি, আমার নিজের দেশ, এবং সেই দেশে বিভিন্ন ধর্মের মানুষ। আমি যতদূর জানি 100-র বেশি ধর্ম আছে গোটা পৃথিবীতে। আমাদের দেশেও তার থেকে খুব খুব যে কম সংখ্যা তা মনে হয় না, আমি নির্দিষ্ট সংখ্যা বলতে পারছি না, কিন্তু বিভিন্ন ধর্মের মানুষ আমাদের দেশে বাস করে। তো সেখান থেকে একটি বিশেষ ধর্ম দুই দেশে, প্রতিবেশী দেশ এবং আমাদের দেশ, কেন একটি বিশেষ ধর্ম প্রাধান্য বিস্তার করবে? আর সেই প্রাধান্য বিস্তার করানোর জন্য কিছু মানুষ একেবারে যেন মনে হয় সর্ববিধ ক্ষমতা তাদের দেওয়ারও হয়েছে, সেই ব্যাপার নিয়ে তারা নিজেদের প্রাধান্যটাকে প্রতিষ্ঠা করতে চাইবে। তুমি দলের কথা প্রথম বললে, খুবই দুঃখের কথা, এই মানুষগুলো সকলেই বিশেষ, যারা ধর্ম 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 নিয়ে কথা বলে এখন, তারা বিশেষ রাজনৈতিক দলভুক্ত মানুষজন। এটা কঠোর বাস্তব, দুই দেশেই বিশেষ রাজনৈতিক দলভুক্ত, এবং সেইখানে দলটা খুব গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলভুক্ত মানুষদের কাছে ধর্ম কেন এত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে? যেটা হওয়ার কথা খুব সোজা সাপটা সত্য যেটা বলার দরকার সেটা হলো, কোনো দেশের কোনো ধর্ম হয় না, কোনো দেশের কোনো ধর্ম হয় না। বিশেষ একটা ধর্মাবলম্বী তারা হয়তো সংখ্যায় বেশি হতে পারে কোনো দেশে, যেমন আমাদের দেশে, প্রতিবেশী বাংলাদেশে বিশেষ ধর্মাবলম্বী সংখ্যায় বেশি। তো সংখ্যাটাকে এত গুরুত্ব দিতে হবে কেন?
আমরা কেন বলবো না যে দেশ আমার দেশ, প্রতিবেশী দেশ, দুটো দেশই সেই দেশের সকল দেশবাসীর, সমস্ত দেশবাসীর দেশ। বলবে আমরা এক দেশবাসী, আমরা বাংলাদেশি, বলবে আমরা ভারতীয়, ভারত আমাদের দেশ, আমরা এক দেশে বাস করি। এগুলো খুব বড় বড় কথার মতন শোনায় বটে, কিন্তু এটাই সত্য। এই সত্যটা যদি একবার হৃদয়ে ধারণ করা যায়, তাহলে ধর্ম নিয়ে খেলা করার প্রচেষ্টা, খেলা করা উন্মাদনা যেটা আমরা বলছি, আরেকটু লঘু করে, খাটো করে যদি বলা যায়, হালকা করে যদি বলা যায়, ধর্ম নিয়ে খেলা করার প্রবণতা কোনো ধার্মিক মানুষের মনে এতটুকু জায়গা পেতে পারে বলে আমি মনে করি না। তো সেই জন্য প্রথমেই বলে নি, দেশ ও ধর্ম পরিষ্কার হওয়া দরকার। দেশ সমস্ত দেশবাসীর, ধর্মবিশ্বাস তাদের যাই হোক না কেন। আর ধর্ম নেহাতি তুমি বলে দিয়েছো প্রথম, আমি আবার সেটার পুনরুক্তি করছি, ধর্মবিশ্বাস নিতান্তই ব্যক্তিগত, নিতান্তই ব্যক্তিগত। খুব সোজা সাপটা একটা কথা বলা প্রয়োজন। আজকে আমি একটি ধর্মে বিশ্বাস রাখতে পারি, আমি কেন, যে কোনো মানুষ, আমি বললে আবার অন্য ব্যাখ্যা হবে হয়তো, যে কোনো মানুষ একটা ধর্মে সে বিশ্বাস স্থাপন করে জীবনে শান্তি পেতে চায়। আর একটু পরিষ্কার করে যোগ করে দিই, ধর্ম মানুষ কেন অবলম্বন করে? ধর্মের সঙ্গে একটা আধ্যাত্মিকতা, একটা আধ্যাত্মিক শক্তি বিশ্বাস, এসব যুক্ত থাকে। যারা ধার্মিক মানুষ তাদের কথা বলছি, যারা ধর্ম বিশ্বাস অবলম্বন করে না জীবনে, যাদের করতে লাগে না জীবনে, আমি খুব বিশ্বাস করি অনেকের প্রয়োজন হয় না, কিন্তু অনেকেরই প্রয়োজন হয়। যে সংখ্যাগরিষ্ঠ মানুষের কথা আমি বললাম, দুই দেশে যারা সংখ্যাগরিষ্ঠ এবং বিবিধ বঞ্চনার শিকার, সেই মানুষদের খুব দরকার।
একদম অনেক অপ্রাপ্তি,
অনেক অপ্রাপ্তি, অনেক অপ্রাপ্তি, নেই নেই ভরা তাদের জীবন। একটু কাব্যিক মতন শোনালেও তাদের জীবনে নেই ভরা, আছে বলে সত্যি কিছু নেই। এটাই জীবন যাদের। তারা যখন মানুষ তাদেরকে তাদের সঙ্গে কোনো সহযোগিতা করে না, বিশেষ করে ক্ষমতার লাঠি যারা হাতে নেয়, লাঠি কথাটা ব্যবহার করছে বোধহয় লাঠিকেও অবমাননা করা হয়। লাঠি দিয়ে আমরা বিভিন্ন জীবজন্তুর থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি।
ভালো কাজও করতে হবে।
বিভিন্ন জীবজন্তু যারা, যাদের ভেতরে বিবেক, মস্তিষ্ক এসব দিয়ে যারা কাজ করে না, জীবজন্তু যারা, তাদের থেকে নিজেদের আত্মরক্ষা করার জন্য আমরা লাঠি ব্যবহার করি। তো যাই হোক, ধর্মকে যারা দলীয় গোষ্ঠীবদ্ধতা বা রাজনৈতিক ক্ষেত্রে, দলীয় রাজনীতির ক্ষেত্রে নিজেদের ক্ষমতায় অবস্থানটাকে বড় করে দেখে, তাদের জন্য ধর্ম নামক লাঠিটা বা অস্ত্রটা, লাঠিটাকে যদি আরেকটু ক্রুড করে বলা হয়, ব্যবহার করতে হয়। কিন্তু আসলে প্রকৃত বিচারে ধর্মের অবস্থানটা কোথায়? প্রত্যেক মানুষ যারা ধার্মিক, আমি তাদের কথা বলছি, আমি ধার্মিক মানুষ জীবনে, ব্যক্তি জীবনে দেখেছি ধার্মিক মানুষ, সুপ্রকৃত ধার্মিক মানুষ দেখেছি বলেই বলছি। সাধারণ মানুষের জীবনে ধর্মটা একটা অবলম্বন, কারণ মানুষের কাছ থেকে সহায়তা তারা সব ক্ষেত্রে তো পাই না, বরং মানুষ তাদেরকে অসহায় রেখে দেয়। এই মানুষগুলো অসহায় থাকলে তাদের জীবনটা ভোগ সর্বস্ব জীবন, ভোগের জীবন হিসেবে অত্যন্ত উপভোগ্য জীবন তারা পায়। ফলে অসহায় মানুষ তো মানুষ সমস্ত সহায়তা মানুষের কাছ থেকে পায় না যখন, তখন তারা একটা শক্তিকে অবলম্বন করে, সেই শক্তি আধ্যাত্মিক শক্তি, এবং যে প্রতিষ্ঠান বা যে প্রাতিষ্ঠানিকতার উপর তারা নির্ভর করে সেটার নাম ধর্ম। সেই ধর্মের সঙ্গে কারোর বিরোধ থাকার কথা নয়। কোনো মানুষ যদি তার ধর্মবিশ্বাস দ্বারা জীবনে অভাবগুলোর থেকে, অভাবের হামুকগুলো থেকে নিজেকে বাঁচাতে পারে, তাহলে তার সঙ্গে, সেই ধর্মের সঙ্গে কোনো বিরোধ তো কোনো মানুষের থাকে।
কিংবা একদম সান্ত্বনা যদি খুঁজে পায়,
হ্যাঁ, সান্ত্বনা আসা, বাঁচার অবলম্বন সেটা আমার নেই, আমি আজকে সারাদিন খেতে পাইনি, সারাদিন একটা কাজ খুঁজে পাইনি, আমার দুটো ছেলে মেয়েকে আমি লেখাপড়া শেখাতে পারছি না, আমার স্ত্রী সাংঘাতিক দুরারোগ্য ব্যাধিতে ভুগছে, পয়সার অভাবে আমি চিকিৎসা দিতে পারছি না, আমার বাবা অতি বৃদ্ধ হয়েছেন, তাকে আমি ঠিক মতন পোশাক দিতে পারছি না, খাবার দিতে পারছি না। এই যে অভাবগুলো, এই অভাবগুলো যাদের জীবনে বিরাট হামুক করে তাদেরকে গ্রাস করে, তাদের কাছে তারা কোনো মানুষের কাছ থেকে যখন পায় না কিছু, তখন তাদের একমাত্র অবলম্বন থাকে ঈশ্বর, আল্লাহ, আমাদেরকে বাঁচাও, তুমি আমাকে রক্ষা করো, আমাদেরকে বাঁচাও। এইটা না থাকলে তারা বাঁচতে পারে না। আমি অনেক ভেবে দেখেছি, এই অবলম্বনটুকু তাদের কাছ থেকে কেড়ে নিলে তাদের পক্ষে বাঁচাটা কঠিন হয়ে যায়। মানুষের জীবন তো বাঁচার জন্যে, মরণকে তো আমরা সবাই চেষ্টা করি মরণ থেকে দূরে থাকতে, মরণ কারোর কাম্য হয় না। আবার এটাও আশ্চর্য যে মৃত্যুটা যে কখন কিভাবে আসবে আমরা কেউ জানি না। সুতরাং এই দিক থেকেও একটা অসহায়তার কথাও আসে। মৃত্যু সম্পর্কে, মৃত্যু আমাদের কাছে একটা বিশাল বিস্ময়, এবং কেউ পৃথিবীতে এমন শক্তিধর মানুষ নেই যিনি বলতে পারবেন না যে পারবেন তার মৃত্যুটা কখন আসবে। অন্যদিকে হয়তো একটু আমার বিস্তার হয়ে যাচ্ছে, তবুও বলবো যে ধর্মের একটা ভূমিকা আছে অসহায় মানুষের জীবনে। যা তাদের উপরে আমাদের ক্ষোভ বিক্ষোভ দেখাবার কোনো কারণ নেই। যদি কোনো মানুষ ব্যক্তিগত জীবনে ধর্মের আশ্রয় বাঁচতে পারে, তাতে আর কোথায় কার কি অসুবিধা? কারোর আমাদের অসুবিধা নেই। কিন্তু সমস্যাটা আজকে যেটা দাঁড়িয়েছে, আমি আমাদের প্রতিবেশী দেশে যে ঘটনা ঘটেছে এবং আমাদের দেশে ঘটতে পারে বলে যে সম্ভাবনা দেখা দিচ্ছে, ঘটে না যে তা নয়, বহুদিন ধরে ঘটছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি পারিবারিক জীবনে এই ধরনের ঘটনা আজকে এই মুহূর্তে যা ঘটছে দুই দেশ, যে ঘটনাকে নিয়ে নানা ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে, খুব একটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতিও তৈরি হচ্ছে, তাতে ব্যক্তিগতভাবে আমিও মনে করি যে আমরা যে কেউ এই পরিস্থিতির ফলে শিকার হতে পারি, যে শিকারগুলো খুব যন্ত্রণাদায়ক।